বলছে এই লোক জাহান্নামে গেল। এই দৃশ্য দেখছে তার অপর বন্ধু। অপর বন্ধুকে বলা হচ্ছে তুমি কিছু দিবা নাকি তোমাকেও সাইজ করব? তো সে বলছে তাহলে মেরে ফেলেন। আরে তো তার মতো একটা মাছি দান করো। বলছে আমি মাছি দান করব না, আমি আল্লাহর জন্য আমি বাঁচি, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য নিজেকে এগ্রিমেন্ট করে নিয়েছি, আমি আর কারোকে মাবুদ বলে স্বীকার করতে পারি না, অ্যাসোসিয়েট উইথ পার্টনার এটা করতে পারি না, অতএব আমি দিব না। তখন তাকে সঙ্গে সঙ্গে জবাই করে দেওয়া হলো। ওইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই লোক জান্নাতে চলে গেল। বুঝতে পারেননি? তাহলে শিরকের জন্য যদি আপনি আল্লাহর জমিনে লড়াই করেন, লড়াই করতে করতে মৃত্যুবরণ করেন, তাহলে তো জান্নাত, সেটাই তো সবচেয়ে ভালো। তারপরে আর কিছু আছে কি? হয় জান্নাত নাহলে জাহান্নাম। যদি জান্নাত হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর কিছু দরকার নাই। তাহলে শিরক কি আমি কি গোদাগাড়ির লোককে বোঝাতে পেরেছি? আশা করেছি যে সংজ্ঞাটা আপনাকে আমি বললাম ওটা বুঝতে পেরেছেন। আরেকটা সংজ্ঞা দিই। আপনার মোবাইলের মধ্যে অনেক ডকুমেন্টস আছে, আমার মোবাইলে হয়তো তিরিশ হাজার বই আছে, কিতাব আছে, সবারই মোবাইলে সব কিছু থাকে। ছোট্ট কলিজার টুকরা বাচ্চাটা মোবাইলটা নিয়ে খেলতে খেলতে ফরম্যাট নামক একটা অপশন এসেছে, ফরম্যাট। ফরম্যাটে গিয়ে বলছে আব্বু কি একটা এসেছে বুঝতে পারছি না। আব্বু বলছে যে কি আসছে, বলছে ইয়েস আর নো। তো আব্বু বলছে আচ্ছা ইয়েস মারো। মোবাইলে কিছু থাকবে? ডিলিট যদি হয় একটা জিনিস দুটো জিনিস একটা ফোল্ডার হতে পারে, একটা ফাইল হতে পারে। আর ফরম্যাট হলে কি হবে বলেন তো? যেদিন দোকান থেকে মোবাইল কিনেছিলেন যা ছিল ওইখানে তখন তাই, তখন তাই। আবার আপনাকে সবারই নাম্বার খুঁজতে হবে, আবার কত ভিডিও ডকুমেন্ট ছিল, আবার কত কিছু সব খুঁজতে হবে। ঠিক তেমনই কোনো ব্যক্তি যদি আল্লাহর জমিনে শিরক করে, তার আগের যা যা ছিল সবগুলা বাতিল। বুঝতে পারছেন কি কত বড়? অথচ এই শিরক নর্মাল ভাবে হচ্ছে, নর্মাল ভাবে হচ্ছে। শাহজালাল সিলেটি রহমতুল্লাহ মাজারে গিয়েছিলাম, গোপনে ভিডিও করেছিলাম। আমাদের ভুল ছিল একটা, যে আমরা যদি সেই দিন মানে মাস্ক পরে নিতাম সুবিধা হতো না, আমরা তো ভাইরাল মানুষ, বুঝেন না, মানুষ চিনে। আমি অত বুঝতে পারিনি, খুব গোপনে ভিডিও করতে করতে আমার একটা ভাইকে দিলাম, তুই ভিডিওটা কর। চট করে দেখছি, থাক টুপির নামটা নাই বলি, তো এক এক ভাই এসে আমাকে দেখে বুঝতে পারছে যে আমরা ভিডিও করছি, তো আমাকে বলছে শেখ উপরে উপরে আরো কিছু দেখার আছে, উপরে আরো কিছু দেখার আছে, চলেন আপনাকে নিয়ে যাই। বুঝতে পেরেছি এ তো ঘিরছে, অবস্থা খারাপ। চট করে ড্রাইভারকে ফোন করে বললাম তুই গাড়ি স্টার্ট দে, আমাদের হয়ে গেছে। ওখান থেকে পালিয়ে আসে, মানে আমরা বাঁচছি না, এত মানুষ তারা জড়ো করে ফেলেছে ওই সময়ের মধ্যে। তারপরে এসে বাংলাদেশে কিছু প্রোগ্রাম ছিল সেরে ইন্ডিয়াতে যাওয়ার পরে এবার একেবারে হাটে হাড়ে ভেঙে দিয়েছি। কে মাজারে কোথায় শিরক হয়, কেমন করে শিরক হয়, মাজারের বাইরে ভিখারি বসে আছে, যদি শাহজালালের এতই ক্ষমা থাকে, ক্ষমতা থাকে ভিখারি কেন?
ভিখারি কেন বসে? এইসব কথাগুলোকে অ্যাড করেছি, দিয়ে দিয়েছি। সিলেট থেকে ফোন করে বলছে বাংলাদেশে আর আসবেন না। আমি বললাম প্রত্যেক বছর যাবো, তোর বাবার ক্ষমতা থাকলে কিছু করিস। আরে তুই না তোর বাবা, যে বাবা শুয়ে আছে তাকে সহ বলছি। কেন? আল্লাহর জমিনে যদি গোটা আল্লাহর বান্দা গোটা জিন মিলে কোনো মানুষের একটা লোম বাঁকা করতে চায়, তাহলে অতটুকুই করতে পারবে যতটুকু তাকদিরে লেখা আছে, তার উপরে কেউ কিছু করতে পারবে না। অতএব কাউকে দেখে ভয় করার তো প্রয়োজন নেই ধর্মের ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র শিরকের বিরুদ্ধে দাওয়াত দিয়েছিলেন। যদি তো মক্কার মুশরিকরা, বর্তমান জামানার ইহুদি খ্রিস্টান, বর্তমান জামানার আপনার ওই হিন্দুরা সবাই কিন্তু রুবুবিয়াতকে স্বীকার করে। রুবুবিয়াত কি বুঝেন? আকাশকে তৈরি করেছে, আবু জেহেলও বলতো আল্লাহ, চণ্ডীদাসও বলে আল্লাহ, কিন্তু বলে বিষ্ণু মহেশ্বর, মানে নামটা একটু আলাদা। কিন্তু তাদের সাথে আমাদের পার্থক্য কোথায় বলেন তো? আমাদের যাবতীয় ইবাদত আল্লাহর জন্য, আর তাদের যাবতীয় ইবাদত মূর্তির জন্য। আবু জেহেলকে বলা হতো এ আকাশকে তৈরি করেছে, সে বলতো আল্লাহ। জমিনের মালিককে, সে বলতো আল্লাহ। তাহলে তুমি লাত মানাত উজ্জা হোবল এদের পুজো করো কেন? তো তারা আজকে জামানার পীরের মতো কথা বলতো, আমরা আম পাবলিক, আমাদের কথা আল্লাহ শুনবে না, এই জন্য আমরা তাদেরকে মাধ্যম বানিয়েছি। ঠিক পীরের সিস্টেম এটা, বুঝেছেন কথা? দেখেন সবচেয়ে আশ্চর্য লাগে আল্লাহর জমিনে শিরক কি করে শুরু হয়েছে। আপনাকে নতুন ঘটনা বলি। শিরক হয়তো অনেকে জানেন না যে শিরক কেন আসবে। আদম আলাইহিস সালাম দাওয়াত দিয়ে গিয়েছেন, তারপরে কে এসেছিলেন? নূহ আলাইহিস সালাম। প্রত্যেক জামানায় কিছু কিছু বিখ্যাত ব্যক্তিত্ব থাকে, থাকে থাকে না? যেমন কিছুদিন আগ পর্যন্ত বিন বাজ রহমতুল্লাহ আলাই, নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই, এনারা এক একটা মানে কি genius person in the world, তাই না? এই যে আপনাদের যার নামে মাদ্রাসা, আহারে, এনারা বিখ্যাত ব্যক্তিত্ব, তাই না? প্রত্যেক যুগে যুগে কেউ না কেউ থাকে। যদি এখন মনে করেন যে এখন কারা মোটামুটি আমাদের বাংলা ভাষাভাষীর মধ্যে অনেকের নাম নেওয়া যায়, শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ, আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, আমাদের আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, এরকম করে মানে শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ, এরকম আছে তো বিখ্যাত মানুষ আছে না? যুগে যুগে কিন্তু ভাই বিখ্যাত মানুষ থাকে। যেমন আমি বলি, আমাদের যে মসজিদ, আমরা শিরকের উর্বর জমিতে তাওহীদের চাষ করেছি। আমার এলাকার কথা বলছি। আমার এলাকায় দু হাজার বারো সালের পূর্বে আমিন জোরে বলতে হয় এটা কেউ জানতো না।
বুঝতে পেরেছেন কোথা থেকে আমরা? ধর্মীয় বিষয় নিয়ে কোনো চর্চা ছিল না। দাওয়াতের কাজ শুরু করেছি আমরা, আমাদের প্রত্যেককে মসজিদ থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছে। আমাদের ওখানে পরে লেখা হয়েছে সুন্নি হানাফি জামে মসজিদ। আমি আর্ট করতে পারতাম ছোটবেলা থেকে, আমার খুব ভালো খেয়াল পড়ে, আমি ওই মসজিদের উপরে উঠে ছোটবেলায় লিখেছিলাম সরকার পড়া জুম্মা মসজিদ, আমার হাতে লেখা ছিল। সেটাকে আমার আবার দাওয়াতের ফলে ওরা আমাকে মসজিদ থেকে বের করে লিখেছে সরকার পড়া সুন্নি হানাফিয়া জামে মসজিদ। মানে আমাদের চান্স নাই, আমাদের চান্স নাই। তো প্রত্যেক যুগে কিছু কিছু ভালো মানুষ থাকে। নূহ আলাইহিস সালামের জামানায় পাঁচজন বিখ্যাত ব্যক্তি ছিল, পাঁচজন বিখ্যাত ব্যক্তি যাদের ইবাদত স্মরণ করার মতো। আমি আমার মাঝে একটু কথা বলতে চেয়েছিলাম এরকম করে, আমাদের যে মসজিদ রাবিয়া হাসান জামে মসজিদ, ইসরা লাইব্রেরি দ্বারা পরিচালিত, তো এই মসজিদে মাসে আমার একটা খুতবা থাকে। তো পাবলিক আমার আমাকে বলে আমি নাকি ওদের জন্য স্টেবিলাইজার। স্টেবিলাইজার বুঝেন? বিদ্যুতের যখন লো ভোল্ট হয়, ভোল্টেজ বাড়ানোর জন্য এক ধরনের ইউপিএস বা কিছু, আপনাদের দেশে কি বলে জানি না, আইপিএস নাকি। তো আমাকে আমার মসজিদের মানুষ মনে করে আমি হচ্ছে ইমান বাড়ানোর মেশিন। কথা বুঝেননি? একবার খুতবা দিলে মানুষের দেড় দু মাস তিন মাস ফজর কথা হয় না। এটা আমার ব্যাপারে মানুষ মনে করে আমাদের ওই মসজিদে যখনই দেখছি একটু ফজরের লোকজনের টাল বাহানা চলছে, টুক করে বলে যে কালকে খুতবা কোথায়, তো অমুক জায়গায়, তো আপনি এখানে আসেন, আপনার জায়গায় আমি যাচ্ছি। বুঝেন না এরকম। তো নূহ আলাইহিস সালামের জামানায় পাঁচজন ছিল বিখ্যাত ব্যক্তিত্ব, সত্যি ইমানদার, তাহাজ্জুদ গুজারি মানুষ। কথার কথা বোঝানোর জন্য বললাম। তারা কারা? আদ, সোয়া, ইয়াউক, ইয়াগুস, নসর, এই পাঁচজন ছিল বিখ্যাত ব্যক্তিত্ব। তারা কালের পরিক্রমায় মালাকুল মত আসলো, আল্লাহর কাছে তারা চলে গেল। তারা মারা যাওয়ার পর চর্চা হতে লাগলো, আরে কে ইমানদার মানুষ ছিল, আদ, সোয়া, ইয়াউক, ইয়াগুস, নসর, এরকম করে ইবাদতের কথা বলতে লাগলো। যেমন কয়েকদিন আগে বল্লা টাঙ্গাইলে প্রোগ্রাম করলাম, বাংলাদেশের যিনি আহলে হাদিসের জন্ম দিয়েছেন কাফিয়াল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, তিনার হাতে প্রতিষ্ঠিত সেই মসজিদ, ওখানে আমি ছিলাম। তো সেদিন জিকির করছিলাম তার ব্যাপারে, যেমন তার ব্যাপারে আমাদের কনসেপ্ট এইরকম, যিনি ইমাম বুখারী, তিনি প্রত্যেকটা হাদিস লেখার পূর্বে দুই রাকাত করে সালাত আদায় করতেন, যেমন আমরা আজকে চর্চা করছি। এই পাঁচজন ব্যক্তির ব্যাপারে সবাই চারিদিকে চর্চা করতে লাগলো। চর্চা করতে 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 নূহ আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহর জমিন ছেড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলকে পাঠাবেন, ঠিক এমত অবস্থায় শয়তান আম পাবলিককে বলতে লাগলো, এই শোনো, তোমরা জানো আদ, সোয়া, ইয়াউক, ইয়াগুস, নসর এরা বিখ্যাত ব্যক্তিত্ব, তাদের ইবাদত ছিল বিশ্বজোড়া। লোকজন বলছে হ্যাঁ আমরা জানি। শয়তান বলছে তাদের মূর্তি তৈরি করো। তখন শয়তান আবার উল্টে কি বলছে দেখেন, না না না, ইবাদত করার জন্য না, তাদের মূর্তিগুলা তোমরা তৈরি করো, মোড়ে মোড়ে রাস্তার পাশে বিভিন্ন জায়গায় প্রতিস্থাপন করো। তোমরা যখন ওই দিক দিয়ে যাবে তাদের চেহারা দেখলে তোমাদের ইবাদতের গতির কথা মনে পড়বে। দেখেছেন শয়তান কি করে ই করছে, তোমাদেরকে গতির কথা মনে পড়বে। তখন মানুষ বললো হ্যাঁ কথা তো সত্য, সত্য কথা, আচ্ছা ঠিক আছে তাই করি। তারা মূর্তি করলো। এরপরে অনেক যাবৎকাল চলে গেল, আল্লাহ তাআলা পাঠালেন ইদ্রিস আলাইহিস সালামকে। তিনি আসলেন। ইদ্রিস আলাইহিস সালামের জামানা শেষ হয়ে যেতে লাগলো। তখন শয়তান মানুষকে বলছে তোমরা কি জানো, এ দেখো কিতাব আদ, সোয়া, ইয়াউক, ইয়াগুস, নসর, এ দেখো এই কিতাবে তাদের নাম রয়েছে। হ্যাঁ তাই তো, তোমরা কি জানো, এ দেখো মূর্তি তোমাদের বাপ দাদারা পুজো করত। শয়তান তোমাদের বাপ দাদারা পুজো করত। তখন লোক বলছে তাই তো, এরা দলিল আছে, ওই যে নামগুলো পেয়েছে, তো বাপ দাদা যদি পুজো করে আমরাও পুজো করব। শুরু হয়ে গেল আল্লাহর জমিনে মূর্তি পূজা। বুঝতে পারছেন শিরক কি করে রেখেছে? আরো কষ্টের বিষয় কি জানেন, এরকম জামানা চলতে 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 রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, না সরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এই আল্লাহর জমিনে ওই কাবা শরীফ, কাবা ঘর শরীফ তো নয় আসলে কাবা, বাইতুল্লাহ, এই বাইতুল্লাহর মধ্যে কি করে মূর্তি আসলে দেখেন, আমর ইবনে লিহাইয়া লেহাইয়া বা লোহাইয়া নামে একজন ব্যক্তি ওই এলাকার পরেশগার ইমানদার মানুষ, তো সে খুব ইবাদত করত। সে করলো কি, ব্যবসায় যেত সিরিয়া, সিরিয়াতে বেশি নবী রসুল লিখেছে সামনের দিকে, তো সেখানে গিয়ে দেখছে লোকেরা মূর্তি পূজা করে। তো সে ভাবলো আরে আমাদের চেয়ে ইমানদার এরা বেশি, এদের এখানে নবী রসুল বেশি এসেছে। সে ওখান থেকে একটা মূর্তি নিয়ে আসলো, মূর্তির নাম হচ্ছে হোবল। কি নাম? হোবল। তিনি মূর্তি নিয়ে আসলো, এসে কাবার মধ্যে যেই স্থাপন করেছে, লোকজন বলছে তুমি আবার কি শুরু করলা? তো বলছে আরে আমি গিয়েছিলাম কোথায়, সিরিয়াতে, ওখানে অনেক নবী রসুল লিখেছিল, ওরা যদি করে।